আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে একটা ঘটনা বলবো, খুবই আধ্যাত্মিক ঘটনা। এটা কিভাবে এরা ইসলাম প্রচার করেছে সেটার উপর আজকে আলোচনা করব। যারা নতুন চ্যানেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। মনসুর হাল্লাজ এর জীবনী, বাণী, কেরামত ও কালাম হযরত মনসুর আল হাল্লাজ। আউলিয়া কেরামের কবিতা, আউলিয়া কেরামের কেরামত ও আউলিয়া কেরামের জীবনী, আউলিয়া কেরামের বাণী, আধুনিক কবিতা ও জালালউদ্দিন রুমি বই জীবন থেকে। হযরত হোসাইন মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আধ্যাত্মিক ও জগতের আলোড়ন সৃষ্টিকারী এক বিস্ময়কর মহাপুরুষ ছিলেন। তার পাণ্ডিত্য ও ঝাণ্ডিত্য ছিল যেমন অসাধারণ, তার আধ্যাত্মিক চেতনা তেমন ছিল অপরিসীম। তিনি বহু গ্রন্থ রচনা করেন, কিন্তু বক্তব্য বিষয়ে গুরুত্ব ছিল দুর্বোধ্য। ইবাদত তো কখনোই নেই। তার আল্লাহ তাআলা প্রেমের কোনো তুলনাই ছিল না। আল্লাহ প্রেমে তিনি ছিলেন অস্থির। আল্লাহ বিরহ তিনি দগ্ধ হয়ে তিনি রাত, আর এই জন্য কষ্ট পেয়েছেন প্রচুর। শেষ পর্যন্ত নিজের অমূল্য প্রাণ উৎসর্গ করেছেন আল্লাহর ওয়াস্তে মানুষের হাতে। মানুষ তার কাজকর্ম বিরক্ত হতেন, তার বহু কাজে আপত্তি ছিল সুফি দরবেশগুলো। তারা সে সবের প্রতিবাদ করতেন। তার চলাফেরা, কথাবার্তা, মর্ম উপলব্ধি করতে না পেরে তারা বলতেন তাসাউফে তার কোনো দখল নেই। অবশ্য হযরত আব্দুল্লাহ খাফিফ রহমতুল্লাহ, হযরত শিবলি রহমতুল্লাহ, হযরত আবুল কাশেম নসরবাদী রহমতুল্লাহ, ইবনে আতাও রহমতুল্লাহ প্রমুখ প্রখ্যাত তাপসগণ তাকে উচ্চ মর্যাদা সম্পন্ন দরবেশ বলে মনে করতেন। আবার অনেকে তাকে কাফের বলেছেন, তার উপর অত্যাচার করেছেন। অনেকে বলেন তিনি ছিলেন ইত্তাহাদি, সৃষ্টি ও স্রষ্টার মধ্যে কোনো পার্থক্য দেখতে পেতেন না। মূলত এই গণতত্ত্ব সাধারণ মানুষের বোধগম্য নয়। বাগদাদের কিছু লোক হাল্লাজি তার অনুসারী বলে দাবি করতেন, তারা নানা অপকর্মে লিপ্ত হতেন। তিনি একবার বলেছিলেন আনাল হক, অর্থাৎ আমি আল্লাহ। তার উপর একত্র জুলুম হয় এবং এ কারণেই এ উক্তি। কিন্তু বর্তমান গ্রন্থতে ফরিদ উদ্দিন আত্তার রহমতুল্লাহ বলেন, আমি এটাকেই অত্যন্ত আশ্চর্য মনে করি। হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে আল্লাহর জ্যোতি দর্শন করে, তখন গাছ থেকে ইন্নি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, এই শব্দটি শোনা গিয়েছিল। বলা হয় এই আওয়াজ ছিল স্বয়ং আল্লাহর গাছের নয়, তা হলো হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহর মুখে থেকে যখন আনাল হক কথাটি বের হয়, তখন কেন বলা হবে না তার মুখের বাণীটি আসলে আল্লাহর বাণী? হযরত হোসাইন মনসুর হাল্লাজির রহমতুল্লাহ মুখের কথা নয়। হযরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আরও বলেন, তার বেলাও তো বলা যেতে পারে যে জবালে খোদ আল্লাহ আনাল হক উচ্চারণ করেছেন। এটি হযরত হাল্লাজ রহমতুল্লাহ এর কথা নয়, তিনি নিজে আল্লাহ হওয়ার দাবি করেননি। হযরত শাইখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ বলেন, বাগদাদ শহরে হোসাইন মনসুর নামে এক জাদুকর ছিল। কেউ কেউ তার সঙ্গে তাপসকে গুলিয়ে ফেলেছেন। আসল ঘটনা কিন্তু অন্যরকম। জাদুকরের জন্ম ওয়াসেত শহরে আর মনসুর হাল্লাজ রহমতুল্লাহ বাস করতেন বাগদাদে। যাই হোক, হযরত আব্দুল্লাহ খফিফ বলেন, হোসাইন মনসুর রহমতুল্লাহ আল্লাহর মারফতে জ্ঞানী ছিলেন। হযরত শিবলি রহমতুল্লাহ বলেন, হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ ও আমি, আমরা দুজন একই অবস্থার লোক। পার্থক্যটুকু এই যে আল্লাহর দাবিদার মনে করে মানুষ তাকে ধ্বংস করেছে।
আর আমাকে পাগল মনে করে দূর করে দিয়েছে। হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ সঠিক জন্মস্থান জানা যায়নি, তবে তার বাল্য কৈশোর অতিবাহিত হয় বাগদাদে। 18 বছর বয়সে তিনি ততবে চলে যান। সেখানে হযরত আবদুল্লাহ তস্তারি রহমতুল্লাহ সংস্পর্শে 2 বছর কাটান। তারপর বছর থেকে দাওহারকা, সেখানে হযরত আমর ইবনে ওসমান মক্কি রহমতুল্লাহ সাহচর্যে আসেন, আর এখানেই তিনি বিবাহ করেন হযরত ইয়াকুব আতা রহমতুল্লাহ এর কন্যাকে। অতঃপর হযরত ইয়াকুব রহমতুল্লাহ এর সঙ্গে মনোমালিন্য হওয়ায় তিনি বাগদাদে হযরত জুনায়েদ রহমতুল্লাহ দরবারে চলে আসেন। সেখানে বেশ কিছুদিন কাটিয়ে তিনি চলে যান মক্কায়, সেখানে বছর কাটান। তারপর একজন সুফি সাধকের সঙ্গে তিনি আবারও বাগদাদে আসেন। এ সময় তিনি হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহের কাছে একটি জটিল মাসালা উত্তর জানতে চান, কিন্তু হযরত জুনায়েদ রহমতুল্লাহ তার প্রশ্নের উত্তর না দিয়ে বলেন, তুমি খুব শীঘ্রই ফাঁসি কষ্টে ঝুলবে। হযরত মনসুর রহমতুল্লাহ বলেন, আমি যেদিন ফাঁসি কষ্টে ঝুলব সেদিন আপনার সঙ্গে সুফি পোশাকের পরিবর্তে মামুলি পোশাক দেখা যাবে। দুজনের ভবিষ্যৎবাণী সফল হয়। পরবর্তীতে তার আপাতত শরীয় বিরোধী কার্যকলাপের জন্য দেশের সমগ্র আলেম যখন তাকে হত্যা করার ফতোয়া দেন, তখন কেবল হযরত জুনায়েদ রহমতুল্লাহ ফতোয়া করেননি, কেননা তখন পর্যন্ত তিনি প্রকৃত সুফি ছিলেন। সুতরাং তার পক্ষে হযরত মনসুর হাল্লাজি রহমতুল্লাহ হত্যার সিদ্ধান্তের সম্মতি পোষণ করা সম্ভব ছিল না। দেশের খলিফা বললেন, মনসুর রহমতুল্লাহের বিরুদ্ধে ফতোয়াকে যদি শুদ্ধ প্রমাণ করতে হয় তবে হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ স্বাক্ষর একান্ত জরুরি। উপায়ন্তর না দেখে হযরত জুনায়েদ রহমতুল্লাহ সুফির পোশাক পরিত্যাগ করে খানকা থেকে মাদ্রাসায় চলে গেলেন, আর সেখানে প্রকাশ্য আলিমের পোশাক পরে ফতোয়া এই করলেন। তাতে তিনি মন্তব্য লেখেন, প্রকাশ্য কার্যক্রম থেকে মনসুর প্রাণদণ্ডের উপযুক্ত, আর ফতোয়া প্রদান করা হয় সাধারণ বিচার ব্যবস্থা অনুসারে। গুপ্ত অবস্থা মানুষের জন্য দেখা সব নয়, তাই নির্ব্যবস্থা আল্লাহর থাকেন। হযরত জুনায়েদ রহমতুল্লাহর কাছে মাসাইলের উত্তর না পেয়ে হযরত মনসুর হাল্লাজ রহমতুল্লাহ মনে মনে এত বেশি দুঃখ পান যে তাকে কিছু না বলেই সস্ত্রীক তস্তরে চলে যান এবং তস্তরবাসী তাকে সাদরে গ্রহণ করে এবং তিনি বছরের ওখানে সসম্মানে বাস করেন। তিনি তাদের সঙ্গে মতানৈক্য হতে খুব বেশি দেরি না হলো না। কারো মন জুগিয়ে চলা ছিল তার স্বভাব বিরুদ্ধে। বিশেষ করে আলিম সমাজকে তিনি তেমন আমল দিতেন না। তার ওপর ছিল হযরত আমর ইবনে ওসমান মক্কি রহমতুল্লাহ এর প্ররোচনা। তিনি তার উপর ক্ষুব্ধ ছিলেন। তিনি মক্কা থেকে তার বিরুদ্ধে খোরাসানবাসীদের উত্তেজিত করে তোলেন। ফলে মর্মাহত মনসুর রহমতুল্লাহ দরবেশি পোশাক ছেড়ে সাধারণ বেশি সমাজের মানুষের সঙ্গে মিশে গেলেন। এই জন্য অজ্ঞাতবাস। আর এভাবেই কাটল 5 বছর। তিনি কখনো খোরাসানে, কখনো মাওরান্নাহর, কখনো নিমরোজে, সিন্নিস্তানে, কেরমানে ইত্যাদি নানা স্থানে ঘুরে বেড়ান। শেষ গেলেন পারস্য, আর সেখানে রচনা করলেন বহু মূল্যবান গ্রন্থ। তাছাড়া আওয়াজবাজীদের উপদেশ দিয়ে তাদের অনুকূল্য লাভ করেন। তার বক্তব্য বুদ্ধি সব কিছু ছিল গৃহ রহস্যপূর্ণ। এই জন্য স্থানীয় জনগণ তার নাম হাল্লাজুল আসরার। হাল্লাজ আরবি শব্দ যার অর্থ হলো ধনকার ধানুকি, যে তুলা ধনে। শোনা যায় একবার তুলার স্তূপের দিকে ইশারা করা মাত্র সেগুলো খুব সুন্দরভাবে ধনে হয়ে যায়, আর তখন থেকেই হাল্লাজ নামে অভিহিত হয়। 5 বছর আত্মগোপনের পর তিনি বসবাসে ফিরে আসেন, আবার সুফি পোশাকে পরিধান করেন। সেখানে কিছুদিন থাকার পর তিনি তিনি যান মক্কা, কিন্তু সেখানে উপস্থিত হওয়া মাত্র হযরত ইয়াকুব ও নাহজারি রহমতুল্লাহ তাকে জাদুকর বলে আখ্যা দেন। বাধ্য হয়ে তিনি আবারও ফিরে এলেন বসরায়। ওখানে এক বছর কাটিয়ে আওয়াজ দিনে চলে গেলেন হিন্দুস্তানে। হিন্দুস্তান থেকে খোরসান, খোরসান থেকে মারওয়ান প্রভৃতি দেশ ঘুরে ঘুরে চলে যান চীনে। তারপর আবার মক্কা শরীফে এবার 2 বছর কাটান। তারপর মক্কা থেকে বিদায় নেওয়ার সময় মধ্যে দারুণ পরিবর্তন আসে। তখন তার কথাবার্তা সম্পূর্ণ দুর্বোধ্য হয়ে পড়ে। কাজে এরপর তিনি যখনই যে দেশে গেছেন মানুষের তার সাথে লাঞ্ছিত বিতাড়িত হয়েছেন। এই জন্য সময় তিনি এই দুঃখ বিশ্বস্ত যন্ত্রণা উৎপীড়িত সহ্য করতে আর কোনো সাধক দরবেশকে তা কখন সহ্য করতে পারেনি। শোনা যায় তার পুরো রহস্যপূর্ণ দুর্বোধ্য কথা আচরণের কারণে তিনি অন্তত 50টি দেশ থেকে বিতাড়িত হন। অথচ ইনি যখন আগের দফায় বিভিন্ন দেশে পরিভ্রমণ করেন তখন তার জ্ঞান মুগ্ধ মানুষ তাকে নানা সম্মানে উপাধিতে ভূষিত করেছেন। ভারতবাসী তাকে বলতেন আবুল মুগিস, চীনারা বলতেন আবুল মঈন, খোরাসানিরা বলতেন আবুল মুনির, পারস্যরা বলতেন আবু আবদুল্লাহ ফাইদ এবং খুজিকিস্তানবাসীরা বলতেন হাল্লাজুল আসরার। বাগদাদ ও বসরার মানুষ তাকে যুগের মুখবের নামে সম্মানিত করে। শোনা যায় তিনি দিন রাতে 400 রাকাত নফল নামাজ পড়তেন, কিন্তু নিজের জন্য ওই নফলকে তিনি ফরজ করে করে নেন। সবাই বলতেন তিনি যে উচ্চ মর্যাদার অধিকারী তাতে কষ্ট করার কি দরকার? তিনি তার উত্তর বলতেন, কষ্ট ক্লেশ আল্লাহ প্রেমীদের মনে ঠাঁই পায় না, কেননা প্রকৃতপক্ষে তারা মৃত মানুষের মতো হয়ে যায়। দীর্ঘ 20 বছর পর তিনি এই পোশাকে উপাসনা করতেন। একবার লোক জোর করে তা খুলে দেয়, তখন দেখা যায় তার ভেতরে জমে আছে।